হো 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 হো, লা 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 লা, হো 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 হো, লা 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 লা। কোরবানি করে চাও বড় হতে তুমি, তোমার পশু হবে সবচেয়ে দামি। কোরবানি করে চাও বড় হতে তুমি, তোমার পশু হবে সবচেয়ে দামি। সবচেয়ে বড় হবে সবচেয়ে সেরা, হই হই রই রই পড়বে সারা। সবচেয়ে বড় হবে সবচেয়ে সেরা, হই হই রই রই পড়বে সারা। অসুস্থ প্রতিযোগিতায় খোদার বিধান হারা, অসুস্থ প্রতিযোগিতায় খোদার বিধান হারা। কিভাবে হবে তুমি মুমিন সেরা? কোরবানি হোক আগে মনের পশু, কোরবানি দাও পরে ঘরের পশু। কোরবানি হোক আগে মনের পশু, কোরবানি দাও পরে ঘরের পশু। হো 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 হো, লা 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 লা, হো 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 হো, লা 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 লা। ঘুষের অর্থ দিয়ে কোরবানি নয়, হারাম সুদে নাই আল্লাহর ভয়। ঘুষের অর্থ দিয়ে কোরবানি নয়, হারাম সুদে নাই আল্লাহর ভয়। কোরবানি দিতে হয় হালাল টাকায়, অবৈধ আয় ত্যাগ না জায়েজ হয়। কোরবানি দিতে হয় হালাল টাকায়, অবৈধ আয় ত্যাগ না জায়েজ হয়। কোরবানি হোক আগে মনের পশু, কোরবানি দাও পরে ঘরের পশু। কোরবানি হোক আগে মনের পশু, কোরবানি দাও পরে ঘরের পশু। হো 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 হো, লা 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 লা, হো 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 হো, লা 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 লা। ত্যাগ মহিমায় হও উদ্ভাসিত, তাকওয়ার মাঝে হও নিয়োজিত। মনের পশুটা ঘুমিয়ে যাবে, আল্লাহর ভয়ে যদি থাকো ভীত। যশ খ্যাতির জন্য শুধু কোরবানি নয়, আল্লাহর রাজি খুশি সদা যেন হয়। যশ খ্যাতির জন্য শুধু কোরবানি নয়, আল্লাহর রাজি খুশি সদা যেন হয়। মনে রেখো ঈদ শুধু ধনীদের নয়, গরিবের মুখে যেন হাসি ফুটে রয়। মনে রেখো ঈদ শুধু ধনীদের নয়, গরিবের মুখে যেন হাসি ফুটে রয়। কোরবানি করে চাও বড় হতে তুমি, তোমার পশু হবে সবচেয়ে দামি। সবচেয়ে বড় হবে সবচেয়ে সেরা, হই হই রই রই পড়বে সারা। সবচেয়ে বড় হবে সবচেয়ে সেরা, হই হই রই রই পড়বে সারা। অসুস্থ প্রতিযোগিতায় খোদার বিধান হারা। কিভাবে হবে তুমি মুমিন সেরা? কোরবানি হোক আগে মনের পশু, কোরবানি দাও পরে ঘরের পশু। কোরবানি হোক আগে মনের পশু, কোরবানি দাও পরে ঘরের পশু। কোরবানি হোক আগে মনের পশু, কোরবানি দাও পরে ঘরের পশু।